বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ও খ্যাতনামা চিকিৎসক ডাক্তার জোবাইদা রহমানকে ঘিরে সিলেট এক আসনের রাজনীতিতে চলছে নানামুখী আলোচনা। ডাক্তার জোবাইদা তার শাশুড়ি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে গত ছয় মে দেশে ফিরেছেন। সতেরো বছর পর যুক্তরাজ্য থেকে দেশে ফেরায় তাকে স্বাগত জানিয়েছে সিলেট সাবেক ছাত্রদল নেতাদের আনন্দ মিছিলের পর এবার নগর জুড়ে পোস্টারিং হয়েছে। এতে তাকে মর্যাদাপূর্ণ সিলেট এক আসনে প্রার্থী হিসেবে দেখতে চাওয়া হয়েছে। তবে কে বা কারা এই পোস্টার নগর জুড়ে সাটিয়েছেন তা উল্লেখ না থাকায় কিছুটা ধূম্রজাল সৃষ্টি হয়েছে। দেশে ফেরার সময় স্থানীয় বিএনপির শীর্ষ পর্যায়ের একাধিক নেতা উচ্ছ্বাস প্রকাশ করে বলেছেন, সিলেটের মেধাবী মেয়ে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান সিলেট এক আসনে প্রার্থী হলে সেটা হবে দলের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ। ডাক্তার জোবাইদার দেশে ফেরা নিয়ে রাজনৈতিক মহলে পট পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। জোবাইদার জন্মভূমি সিলেটে তাকে নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা, নেতাকর্মীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা এবং চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিশেষ করে রাজনীতিতে অভিষেক হওয়ার বিষয়টি নিয়ে চায়ের কাপে ঝড় উঠেছে। এদিকে জোবাইদা রহমানকে নিয়ে সিলেটে যখন আলোচনা তুঙ্গে, তখন যুক্তরাজ্য ভ্রমণ শেষে আঠারো দিন পর দেশে ফিরে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরীও একই ইঙ্গিত দিয়েছেন। শুক্রবার প্রতিবেদকের সঙ্গে আলাপকালে আরিফুল হক চৌধুরী বলেন, আমি তো মিডিয়ার সামনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সিলেট এক নগর সদর আসনে প্রার্থী হওয়ার অনুরোধ জানিয়েছি। তারেক রহমান প্রার্থী না হলে জিয়া পরিবারের কেউ যেন প্রার্থী হন সে দাবিও জানিয়েছি। এ নিয়ে রহস্যের কিছু নেই।